আপনারা এলাকার গান উপভোগ করবেন। হ্যালো, হ্যালো। মাহফুজ, সম্মানিত সুধীমণ্ডলী, চান্দনা উচ্চ বিদ্যালয় কলেজের সম্মানিত অধ্যক্ষ সহ শিক্ষক মণ্ডলী এবং অভিভাবক মণ্ডলী, আপনাদের মাঝে বাংলাদেশ বেতার আজকে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছে। এই অনুষ্ঠানটি কেন, কি জন্য, তার জন্য আমরা একটু বলে শুরু করে দিচ্ছি। আজকের অনুষ্ঠানটি মূলত 15 বছরের যে ফ্যাসিবাদী ব্যবস্থা, সেই শেখ হাসিনা সে ভয়ঙ্কর রূপ, সেই রূপের অবসান করার জন্য বিএনপি, জামাত সহ বিরোধী দলীয় সাগর রক্তের উপর প্রায় 15 বছর সে বিভিন্ন নির্বাচনে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে বসেছিল। তারপর জুলাই আপনি চূড়ান্ত বিলোপ সাধন করে এবং সেজন্য সেই ফ্যাসিবাদী ব্যবস্থার যাতে করে এই বাংলাদেশে আর কোনো প্রবর্তিত না হয়, কোনো আগমন না হয়, সেজন্য সারা দেশে এই সরকারি বিভিন্ন সংস্থা অনুষ্ঠান আয়োজন করে চলছে। আমরাও বাংলাদেশ বেতার আজকে একটি সেরকম অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছে, যেখানে আমাদের মূল বার্তা থাকবে যে আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে গণভোট। এই গণভোটের মাধ্যমে যদি হ্যাঁ বিজয়ী হয়, তাহলে সেই স্বৈরাচারী ব্যবস্থা বাংলাদেশে কখনো আর কোনো আগমন হবে না, কোনো প্রবর্তিত হবে না, এই দুঃসাহস কেউ দেখাবে না। সেই বিষয়টি আজকে বক্তব্য দিতে হবে। আজকের এই চমৎকার আলোচনা সভা এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ বেতারের সুযোগ্য মহাপরিচালক, যিনি বিসিএস 13 তম ব্যাচের কর্মকর্তা, বিসিএস তথ্য কর্মকর্তা, সরকারি বোর্ডের মুক্ত কর্মকর্তা জনাব এএসএম জাহিদ মহোদয়। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের পরিচালক জনাব বশিরউদ্দিন, তিনিও বিসিএস 15 ব্যাচের কর্মকর্তা। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।